আমার পার্সোনাল লক্ষ্য বাংলাদেশ টিম জিতুক এটা আমার পার্সোনাল লক্ষ্য এবং আমার ইচ্ছা যে আমি অ্যাজ এ ব্যাটার হিসেবে দলকে যেন কন্ট্রিবিউট করতে পারি এবং এটার জন্যে যেরকম প্রিপারেশান নেওয়ার দরকার ছিল আলহামদুলিল্লাহ আমি নিতে পেরেছি বাকিটা আল্লাহর ইচ্ছা আমি আমার সর্ব সরি সর্বত্র চেষ্টা করব যে দলকে যেন কন্ট্রিবিউট করতে পারি মনির অবশ্যই এটা অনেক চ্যালেঞ্জিং একটা সিরিজ আমাদের জন্য হতে যাচ্ছে বাট আপনি যেটা বললেন যে পাকিস্তানে একটা ভালো সিরিজ পার হওয়ার পরে অবশ্যই একটা বাড়তি কনফিডেন্স তো দলের মধ্যে আছে ইভেন পুরা দেশের মানুষের মধ্যেই আছে বাট প্রত্যেকটা সিরিজ একটা একটা অপরচুনিটি আমরা দুইটা ম্যাচে জেতার জন্য খেলবো এবং জেতার জন্যে যেই জিনিসগুলো ইম্পর্টেন্ট প্রসেসটা ইম্পর্টেন্ট সো আমাদের লক্ষ্য ওটাই থাকবে যে আমাদের কাজটা আমরা ঠিকমতো করতে পারছি কি না সো আমরা যদি আমাদের কাজটা ঠিকমতো করতে পারি অবশ্যই ভালো রেজাল্ট সম্ভব বাট ইট ইস গোয়িং টু বি ভেরি চ্যালেঞ্জিং এই ওরা ওনারা কী চিন্তা করছে বা ওই টিম কী চিন্তা করছে এটা তো আসলে আমি বলতে পারবো না বাট আমাদের আপনি যেটা বললেন যে স্পিন এবং পেস ভালো একটা অবস্থানে আছি বাট স্টিল এখানে যদি ওই দলের সাথে কম্পেয়ার করেন এক্সপিরিয়েন্সের দিক থেকে আমাদের পেস বোলাররা তুলনামূলকভাবে একটু পেছনের দিকে আছে স্কিল ওয়াইজ হ্যাঁ হয়তো আমরা কাছাকাছি আছি বাট এক্সপিরিয়েন্সের দিক দিয়ে ওই দলটা একটু এগিয়েই রাখবো আমি অবশ্যই বাট স্পিনারদের আমাদের খুব ভালো এক্সপিরিয়েন্স আছে যে কোনো কন্ডিশনে বল করার ওই অ্যাবিলিটিটা আছে সো আমি এতটুকু বলতে পারি পেসার স্পিনার এবং ব্যাটসম্যান যারাই খেলবেন এই সিরিজটা প্রত্যেকটা প্লেয়ার হানড্রেড পারসেন্ট দেবেন এবং আমি বিশ্বাস করি যে পাঁচ দিন যদি আমরা ভালো ক্রিকেট খেলতে পারি তাহলে খুব এক্সাইটিং একটা ম্যাচ হবে নাইমো আছে নাইমো আছে সো ব্যবধানটা আসলে তখনই গড়া সম্ভব হবে যখন আমরা পুরো টিম হিসেবে খেলবো শুধু স্পিনারদের যে দায়িত্ব তা না ব্যাটসম্যান এবং পেস বোলার তাদেরও সমান দায়িত্ব আছে সো পুরা টিম হিসেবে খেলাটা খুব ইম্পর্টেন্ট আমরা যদি পুরো টিমে টিম হিসেবে খেলতে পারি অবশ্যই ভালো ক্রিকেট খেলবো আমরা ইনসবাদ না আমি একটু আগে যেটা বললাম যে সিরিজটা অনেক চ্যালেঞ্জিং হবে যদি আপনি র্যাঙ্কিংও দেখেন ওরা অনেক এগিয়ে আছে আমাদের থেকে বাট রিসেন্টলি আমরা ভালো একটা সিরিজ পার করে এসেছি আমাদের জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে আমরা পাঁচ দিন কিভাবে। ভালো ক্রিকেট খেলতে পারি কারণ রেজাল্টটা হয়তো পাঁচ দিন পরে লাস্ট সেশনে যাই হয় সো আমরা যদি পাঁচটা দিন ভালো ক্রিকেট খেলতে পারি লাস্ট সেশনে আসলে তখন একটা সুযোগ থাকে যে কোন দল জিতবে সো ইম্পর্টেন্ট হলো আমরা পাঁচটা দিন ভালো ক্রিকেট কিভাবে খেলতে পারি ওটার জন্য কি প্ল্যান করা দরকার এটা ইম্পর্টেন্ট অ্যাজ আগে যা প্রত্যাশা করতো এখনো তাই করছে খুবই ভালো আমার মনে হয় প্রিপারেশনটা ওনার ভালোই হয়েছে বোলিংটা যদিও ব্যাটিংয়ে রান করতে পারেননি বাট আমার মনে হয় প্রিপারেশান খুব ভালো হয়েছে ওনার এবং আমি আশা করি যে এই সিরিজে উনি ভালো কিছু করবেন অপরচুনিটি প্রত্যেকটা ম্যাচই এক আমরা জেতার জন্য খেলবো এবং এটা একটু অপরচুনিটি যে সুযোগ থাকবে জেতার বাট আমি যেটা বললাম যে আগেই অত লম্বা চিন্তা না করে আমরা আমাদের স্ট্রেংথ অনুযায়ী যেন আমরা পাঁচটা দিন ভালো ক্রিকেট খেলতে পারি এটা ইম্পর্টেন্ট ওইখানে তো আমাদের প্র্যাকটিস সেশন আছে কোচের সাথে কথা হয়েছে একটা তো প্ল্যান করা আছে আমাদের প্র্যাকটিস শিডিউলটা ওখানে রেডি করা আছে সো আশা করছি যে ওইখানে যে আমরা ওটা এক্সিকিউট করতে পারবো ওকে